Hello guys, welcome back to Mousumi official channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে প্রথমেই। তো আজকে দেখতেই পাচ্ছ, মানে এই থিমটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে মানে কি হতে চলেছে আমাদের বাড়িতে। তো এখানে দেখো আমরা মানে সব জিনিস তৈরি করে নিয়েছি। তো বলি কি রান্না হবে। তো আজকে হবে বিরিয়ানি। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকবে যে বিরিয়ানিটা আমরা কিভাবে মানে তৈরি করছি। তো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাই অনুরোধ থাকলো যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা মানে বিরিয়ানিতে উইক আছো তারা ভাবছি শিখেও যাবে, খুব তাড়াতাড়ি ঘরোয়া পদ্ধতিতে হবে। আর যেহেতু আমিও বিরিয়ানি পারি না, তো আজকে একটু চেষ্টা করব, আর মা বলে বলে দেবে। তো ভাবলাম আজকে বিরিয়ানিটা করি, তো আমিই করি। তো তাই জন্য দেখো চলে এলাম বিরিয়ানি তৈরি করতে। তো বিরিয়ানি তৈরির জন্য কি কি নিয়ে নিয়েছি দেখো, এখানে দেখতেই পাচ্ছ বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। তো দেখো, আর এখানে রয়েছে নুন হলুদ তেল দিয়ে মাখানো মাংস, তো দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে আলু ভাজা, মানে আলুটাকে কালার দিয়ে প্রথমে ভেজে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো আর লেবু তো লাগবেই মাস্ট, আর রসুন আর আদা রয়েছে। আর এখানে রয়েছে ওই গোটা গরম মশলা যেগুলো লাগে সেগুলো ও, আর এখানে তিনটে ডিম। তো ডিম আর মাংস দিয়ে আজকে বিরিয়ানিটা তৈরি করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা দেখো মাংসটাকে
মানে আগে ভালো করে কষিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ কষিয়ে নিয়ে ভালো করে মশলা পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নিয়ে মানে একটু কাইকাই হয়েছে সেমন তুলে রেখেছি। আর দেখো এখানে চালটাকে ভিজিয়ে রেখেছি, 20 মিনিট মানে ভেজাতে হবে, মানে 20 মিনিট ভিজিয়ে রাখলে মানে ভাতটা একটু ভালো হবে। তো দেখতেই পাচ্ছ, তো আমি 20 মিনিট নিয়েছি, তোমরা এর থেকে একটু কম টাইমেও নিতে পারো। আর এখানে দেখো এই যে ডিমটা দেখতেই পাচ্ছ, তো ডিমটাকে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এই দেখো পেস্তা তৈরি করে নিয়েছি, মানে পেঁয়াজ ভেজে পেস্তা তৈরি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখছো এই মশলাটাকে ভাজা হবে, তো মানে দারচিনি এগুলো আছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো নিয়ে নিয়েছি ভাত, মানে ভাত যেহেতু সিদ্ধ করতে হবে তাই জন্য সিদ্ধর জন্য কী কী নিয়েছি দেখো। দেখো তেজপাতা নিয়ে নিয়েছি, আর এখানে এলাচ দেখতেই পাচ্ছ কি আছে। আর এখানে সাদা তেল নিয়েছি, কারণ সাদা তেল নিলে কিন্তু ভাতটা অত্যন্ত ঝরঝরে হয় আর গায়ে গায়ে লেগে যায় না। আর লেবু তো লাগবেই। আর এখানে দেখো হাঁড়িতে গরম জল বসিয়েছি, এই দেখো তো প্রচণ্ড গরম। তো চলো এইটুকু শেয়ার করলাম। তো তোমরা কিন্তু দেখতে যে হাঁড়ির জলটা কি সুন্দর গরম হয়ে গেছে আর ফুটে গেছে।
দেখতেই পাচ্ছ যে
আর এর মধ্যে কি কি দিচ্ছি দেখো, প্রথমেই দিচ্ছি তেজপাতা, তো দেখতেই পাচ্ছ। আর এলাচ দারচিনি লবঙ্গ এগুলোও দিয়ে দিলাম, মানে গরম জলের মধ্যেই দিয়ে দিতে হবে।
তো দেখছো, আর চালটা এখন যেটা মানে 20 মিনিট ধরে মানে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজে চালটা মানে দিয়ে রাখতে হবে, দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ। তো চলো এখন চালটা দিয়ে দিই, তোমরা দেখতে থাকো। বন্ধুরা সমস্ত চাল দেওয়া হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর হাঁড়ি একটুখানি মানে ফুটছে নিচে জলটা। আর এখন দেখো সাদা তেল দিয়ে দেবো, যেটা বলেছিলাম মানে সাদা তেলটা দিলে ভাতটা একদম গায়ে গায়ে লাগবে না। আর দিয়ে দেবো লেবু, লেবু দিলে ভাতটা একদম সাদা হবে। তো দেখতেই পাচ্ছ, তোমরা তোমাদের আন্দাজ মতো লেবু নেবে, আমি তো দুটো লেবু নিয়েছি এখানে। তো চলো এবার ভাতটাকে ঢাকা দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো,
আমার ভাত ফুটে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো ভাতটাকে মানে বেশি ফোটাবো না, মানে অল্প থাকতে থাকতে অল্প ফুট খেলেই নামিয়ে নেবো, নইলে ভাতটা ভেঙে যাবে। আর একটু অল্প ফুটে নামালে মানে ভাতটা একটু শক্ত থাকবে, ভালো হবে, মানে ভেঙে যাবে না, নাড়লে চালে ভেঙে যাবে না। তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি নামিয়ে নেব।
আমার ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেছে।
তো চলো,
আর দেখো ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছ। মানে লেবু টেবু দিলে তো ভাতটা প্রচণ্ড ঝরঝরে হয়, আর কি সুন্দর লাগছে দেখো। আর ডিমটাকেও ছাড়িয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আমরা গামছায় করেছি, মানে গামছায় করে ফ্যানটা ঝেড়ে নিয়েছি। তোমরা চাইলে গামলাও ইউজ করতে পারো, গামছাটা করলে তো একটু ভেঙে যায় না অতটাও। আর দেখো এই যে ভাতগুলো এবার আমি একটা হাঁড়িতে ঢালবো। তো তার আগে দেখো এই যে মাংসের গ্রেভিটা তো তোমাদেরকে দেখিয়েছি, এগুলো সব কিছু এখন। আর এখানে দেখো কালার তৈরি করে নিয়েছি, তো কালারটা তো দিতেই হবে না, কালার ছাড়া বিরিয়ানি ভালো লাগবে না। আর এখানে ঘি দেখতেই পাচ্ছ, ঘিটাকে গলিয়ে নিয়েছি ভালো করে। আর এখানে এই দেখো মশলাটা বেটে নিয়েছি, সেই দারচিনি ওগুলো বেটে নিয়েছি ভালো করে বিরিয়ানি মশলাটা। আর তো পেস্তা তো তোমাদেরকে দেখিয়েছি। আর এতে দেখো এই কালারের সাথে গোলাপ জল আর কেওড়া জলও কিন্তু মিক্সিং আছে।
বন্ধুরা দেখো হাঁড়িটা আমি নিয়ে নিয়েছি, হাঁড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
আর
আর তার মধ্যে দেখো ঘি দিয়ে দিলাম, তো তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তো হাঁড়িটাকে এইভাবে নাড়িয়ে নিতে হবে যাতে মানে চারিদিকটা ঘিটা লেগে যায়। তো আমি অনেকটাই ঘি নিয়েছি, তোমরা চাইলে অল্প ঘি দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না। আর দেখতেই পাচ্ছ গায়ে লেগে গেছে চারিদিকটা হাঁড়ির। তো এবার অল্প অল্প করে আমি কাটিয়ে কাটিয়ে এরম প্লেটে নিয়ে ভাতগুলো দিয়ে দেবো। তো এখানে প্লেট ইউজ করতে হবে, নইলে কিন্তু ভাতগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তোমরা অনেকেই বলো যে বিরিয়ানির ভাত ভেঙে যায়, তো দেখো এইভাবে এই টিপসগুলো ফলো করলে কিন্তু বিরিয়ানির ভাত মানে ভাঙবে না। তো আমিও তো জানতাম না, এগুলো মার কাছ থেকেই শিখেছি। আর মাও কিন্তু আমাকে অনেকটা হেল্প করছে, আমি কিন্তু একা করতে পারছি না। এবার দেখো পেস্তা দেবো, মানে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, অল্প অল্প করে ভাত দিতে হবে আর পেস্তা দিতে হবে। তো দেখতেই পাচ্ছ।
তো এবার দেব একটু কালার আর গোলাপ জল মেশানো কেওড়া জল, যেটা বলেছিলাম কালার মেশানো, ওটা একটু চারিদিক দিয়ে দিয়ে দেবো। কালার না হলে তো বিরিয়ানি দেখতে ভালো লাগে না। তো দেখো কালারটাও দিয়ে দিলাম। এবার একটু ভাজা মশলা যেটা আমি বেটে নিয়েছি, মানে ঘরোয়া পদ্ধতিতেই বেটে নিয়েছি, দেখলে তোমাদেরকে দেখিয়েছি, ওই মশলাটা একটু দিয়ে দেবো। এবার দেব মাংস। তো তোমরা দেখো অল্প অল্প করে কাই কাই দিয়ে মাংস দিতে হবে, নইলে কিন্তু বেশি দিলে ভালো লাগবে না খেতে। তো আমি এইভাবেই প্রথমে একটা লেগ পিস দিয়ে দিলাম। তো তারপর অল্প অল্প করে মাংস একটু নিয়ে দিয়ে দিতে হবে, অল্প অল্প করে, যাতে প্রথমবারে মানে বেশি দিলে লাস্টে অতটা ভালো লাগবে না। তো তাই জন্য দেখো যেরম পরিমাণে লাগবে তোমরা ইউজ করবে। আর এই যে গ্রেভিটা দিচ্ছে দেখছো, এগুলোকে চারিদিক দিয়ে দিয়ে দিতে হবে। এবার দেখো ডিমটা দিয়ে দেবো একটা প্রথমে, মানে আমরা বাড়িতে তিনজন সদস্য, তাই জন্য একটা একটা করে ভালো করে দিতে হবে। এবার আবার ভাত দিচ্ছি। তো দেখো এরমভাবে অল্প অল্প করে নিয়ে বারবার করে এই একই জিনিসটাই করতে হবে। তো আবার ভাত দিয়ে দিলাম, মানে ভালো করে ভাতটা চারিদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে। তো তখন তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো তোমাদের সুবিধার জন্য আর একবার আমি দেখাচ্ছি রিপিট করে। তো এটা মানে ভাতটা আবার দিয়ে দিলাম, আবার এই পেস্তাগুলো দিয়ে দিলাম, আর সেই গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যাতে তোমরা ভুলে না যাও। মানে অনেকে হয় না যে ভুলে যায়, তো তাই জন্য আবার আমি রিপিট করছি। দেখো আবার সেই গোলাপ জল আর কেওড়া জল মেশানো কালারটা দিয়ে দেবো। তো এইভাবে খেয়ে দেখবে তোমরা একদম সিম্পল পদ্ধতিতে, মানে এটা তো আমি জানতাম না, এমনি মায়ের কাছ থেকে যাও করে শিখে নিয়েছি আর নিজে ট্রাই করব বলে করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো অল্প অল্প করে মাংসটা দিতে হবে। তো দেখতেই পাচ্ছ একদম অল্প অল্প করে মাংসটা কিন্তু দিতে হবে, চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, মানে চাপা টাইপসের দিতে হবে। মাংস দিয়ে পেস্তা দিয়ে আবার ভাত দিয়ে চাপা দিতে হবে। এবার আবার ডিম না, আর একটা ডিম দিয়ে দেবো। দিয়ে দিয়ে এর ওপরে কিন্তু আবার ভাত চাপা দিতে হবে, মানে যেরম দেখালাম দুবার করে। তো ভাতটা এইভাবে দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা সবাইকে শেয়ার করো, অনুরোধ রইল।
দেখলে আমার মেয়ে আজকে বললো বিরিয়ানি বানাবো, তো আমি বলে বলে দিয়েছি আর মেয়ে বানিয়েছে। তো দেখো বিরিয়ানিটা হয়েও গেছে, মেয়ে এখন চানে গেছে। আর ভাবলাম আমি এখন খুলি, খুলে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া হবে, তোমার দাদাভাইও চলে এসেছে আর মেয়ে ওদিকে চান করছে আর আমি এখন বাড়বো। তো চলো তোমাদের সঙ্গে আবার বিরিয়ানি বাড়া হয়ে গেছে, তো দুথালায় বেড়েছি মেয়ের আর আমার।
দেখো।
আর তোমাদের দাদাভাই নিচে খাচ্ছে, কেননা চুল কেটে এসছে তো সেই জন্যে আর ঘরে ঢোকেনি, তো বারান্দায় দিয়েছি। তো দেখো এখন বারান্দায়।